করা অথবা সংবিধানের এই বেশ কয়েকটা সংশোধনী হয়েছে, সেই সংশোধনীগুলো যদি আদালতে চ্যালেঞ্জ করা হয়, আদালতে আদালতের মাধ্যমেই সিদ্ধান্ত আসবে যে আসলে কিভাবে হবে। এটার বাইরে রাজনৈতিক দলগুলো আসলে তাদের পরামর্শ দিয়েছেন, কেউ কেউ রেফারেন্ডামের কথা বলেছেন, বিভিন্ন ধরনের পরামর্শ এসেছে এটা। আবার কেউ কেউ বলেছেন যে আপাতত একটা একটা কনস্টিটিউশন কমিশন করে কমিশনের মাধ্যমে সংবিধানে কী ধরনের পরিবর্তনগুলো আসবে, এই পরিবর্তনগুলো ঠিক করে পরবর্তী সরকার এসে সেটা অনুমোদন করবে। তো এই এগুলো কোনো কিছুই আসলে একটা সুনির্দিষ্ট কোনো প্রপোজাল এখনও আসেনি। প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এসেছেন তারা তাদের মতামত দিয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা প্রত্যেককে বলেছেন যে আপনারা আপনাদের মতামতগুলো লিখিত আকারে আমাদেরকে দেবেন, আমরা আমাদের আপনাদের সবার মতামতগুলো স্টাডি করব, স্টাডি করে আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতেই সংবিধান সংশোধন অথবা পরিবর্তন পরিমার্জন যেটা প্রয়োজন হয় সেটা বিষয়ে একটা সিদ্ধান্ত নেব।
বিভিন্ন মামলা নিয়ে কি কেউ মানে প্রশ্ন তুলেছেন যে অনেক মিথ্যা মামলার অভিযোগ মানে এসছে গত কয়েক, এটা নিয়ে কোনো দল কিছু বলেছে?
জি।
টর্চারের কথা এসছে, ইসলামী দলগুলো টর্চারের যে কাস্টোডিয়াল যে টর্চার টর্চার হয়, দু একজন খুব তাদেরকে ব্রুটালি যে টর্চার করা হয়েছে সেটার কথা বলেছেন খুব। আর যেটা হচ্ছে যে অনেকগুলো দল প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন সিস্টেমের কথা বলেছেন। আপনারা জানেন প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন সিস্টেম আমাদের দেশে নাই। তো সেক্ষেত্রে যেটা হয়েছে যে আলোচকগণকে বলা হয়েছে, আমাদের এখান থেকে বলা হয়েছে যে আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত বলেন, কেন প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনের নিয়ে অনেক অনেক জায়গায় অনেক ধরনের বিতর্ক আছে। এটা কি, এটার ফলে যেটা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দুর্বল কিছু গভর্নমেন্ট হয়, হ্যাঁ, হর্স ট্রেডিং হয়। তো সেগুলোর ক্ষেত্রে ওনারা যাতে কংক্রিট প্রপোজাল দেন। সব ক্ষেত্রেই যেটা চিফ অ্যাডভাইজার এবং মাননীয় তিনজন অ্যাডভাইজারের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা শুনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, এবং কিছু কিছু ক্ষেত্রে ওনারা বলেছেন যে আপনারা রিটেন আবার নতুন করে প্রপোজাল দেন, যে আপনি কি কনস্টিটিউশনাল চেঞ্জ চান নাকি কি রিফর্মটা চান, একটা খুব কংক্রিট ক্লিয়ার কাট একটা ওনারা প্রপোজাল চাচ্ছেন তাদের কাছ থেকে।
দেখেছেন এবং যারা আন্দোলনকারী যে শিক্ষার্থীরা আছেন, শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মও এই বিষয়ে সম্যক অবগত এবং তারা এই বিষয়ে তাদের ভয়েস রেজ করেছেন। ফলত এখানে আমি মনে করি যে এটা একটা কনসেনসাসে পৌঁছানো গেছে যে অপরাধীদের মানবাধিকার লঙ্ঘন করা যাবে না।
Thank you.